বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ ছিল না, আন্তর্জাতিক ষড়যন্ত্রে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর এ কথা বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
বাংলাদেশের আধিপত্য বিস্তার, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখা ও লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র এই ষড়যন্ত্র করেছিল। নির্লজ্জভাবে একজন খুনিকে আশ্রয় দিয়ে দেশটি তবে শেখ হাসিনা সহ মাস্টারমাইন্ড বিচারের আওতায় আনা হবে। দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি সকাল নয়টায় পিলখানা তৎকালীন বিডিআর দরবার হলে শুরু হয় দরবার। বিডিআর মহাপরিচালক বক্তব্যে এক পর্যায়ে বিডিআর কিছু বিদ্রোহ সদস্য অকথিত হামলা চালায়।
ঘটেছে কেবল ক্ষমতায় টিকে থাকার জন্য।
দরবার হলে সেদিনের ওই হামলায় পঁচাত্তর জন সেনা কর্মকর্তা নিহত হন, চুয়াত্তর জন পিলখানার ভেতরে নৃশংস এই হত্যাযজ্ঞ বুঝতে সময় লেগে যায় আরও দুই দিন। সাতাইশে ফেব্রুয়ারি পিলখানার ভিতরে একাধিক গণকবরের সন্ধান মেলে।
হাসিনাকে যদি তাকে ভারত থেকে ফিরিয়ে আনা সম্ভব না হয়, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনৈতিক তৎপরতা জানিয়ে তিনি যেখানে অবস্থান করছেন ভারতে, সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে এই বিডিআর হত্যাকাণ্ডের নানা রকম ক্লু এবং কী কারণের জন্য এই হত্যাকাণ্ড হয়েছে সে সম্পর্কে জানবার জন্য আমি আজকে উদ্যোগ গ্রহণের দাবি।
হত্যাকাণ্ড ঘটেছে কেবল ক্ষমতা টিকিয়ে থাকার জন্য। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর আলোচিত এই হত্যাকাণ্ডের সঠিক তদন্তের জন্য কমিশন গঠন হয়। এই প্রেক্ষাপটে বিডিআর হত্যাকাণ্ডের দায় শীর্ষ ছায়া সংসদের আয়োজন করে ডিফেন্স ফর ডেমোক্রেটিং ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ আওয়ামী লীগ নেতাদের ভূমিকা উদ্ঘাটনের আহ্বান জানান। সংগঠনটি চেয়ারম্যান শেখ হাসিনাকে যদি তাকে ভারত থেকে ফিরিয়ে আনা সম্ভব না হয়, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনীতি তৎপরতা জানিয়ে তিনি সেখানে অবস্থান করছেন।
বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির যে পথ সুগম হয়, কুসুমাস্তীর্ণ হয়, সেইটা করার জন্য বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন।
ভারতের সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে এই বিডিআর হত্যাকাণ্ডের নানা রকম কি কারণে এজন্য হত্যাকাণ্ড হয়েছে সে সম্পর্কে জানা দরকার।
একটি রাষ্ট্র কতটা নির্লজ্জ হতে পারলে একজন খুনিকে আশ্রয় দিয়ে একটি রাষ্ট্র বাংলাদেশের মানুষ
আমি আজকে উদ্যোগ গ্রহণ জানিয়ে দাবি উপস্থাপনা করছি, বিডিআর হত্যা কোনো বিদ্রোহ ছিল না, ছিল হত্যাকাণ্ড। বাংলাদেশে আধিপত্য বিস্তার ও লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র এই ষড়যন্ত্র করেছিল বলে অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ উপরে আধিপত্য ব্যক্তি যে পথ সুগম হয় প্রশস্ত হয় সেটাই করার জন্যই বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশকে লুটপাটের রাজত্ব কায়েম করেছিল।
সেই ক্ষমতা, আইনি ক্ষমতা যে কোনো ব্যক্তিকে যে কোনোভাবে ওনারা সামন করতে পারেন। যে নাসিরউদ্দিন পিন্টু এই ঘটনার মধ্যে সম্পৃক্ত হয়ে, এটাকে বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, সম্পৃক্ত হয়ে তার কোনো ব্যক্তিগত বা তার দলের কোনো লাভ ছিল না।
একটি রাষ্ট্র কতটা নির্লজ্জ হতে পারলে একজন ক্ষণিকের আশ্রয় দিয়ে একটি রাষ্ট্রকে বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়েছে।
একটি রাজনৈতিক গভীর।
এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া পূর্ণ ছিল বলা যাবে না, তবে বিচারটি কার্যক্রমের মাস্টারমাইন্ডের বাদ দেওয়া হয়েছিল, তাদের।